আমার আগে পেটে বোটবাট করতো, ঘুম আসতো না, মাথা ঘুরাইতো, জ্বালা পড়া লাগতো, শরীর দুর্বল লাগতো। আমার কোনো সময় টয়লেট হইতো না, যদি ওষুধ খাইতাম টয়লেটের জন্য আমার মিউকাস যেত।
হ্যাঁ,
আর এখন আমার আলহামদুলিল্লাহ আমার কোনো ওষুধ খাইতে হয় না, আমার প্রতিদিনই আমার টয়লেট হচ্ছে।
এখন ওষুধ খাইতে হয় না, এখন ওয়াশরুম টয়লেট ঠিক মতো।
হ্যাঁ,
কোনো কোনো জায়গায় প্রবাদ আছে, পেট ভালো তো সব ভালো। আসলে পেটে যদি সমস্যা থাকে তাহলে কি হয়? তাহলে দেখবেন যে মাথায় সমস্যা হবে, ঘুম হবে না, মাথা ঘুরবে, শরীর ম্যাজম্যাজ করবে, শরীরে সুস্থ থাকবে না, ভালো লাগবে না। পেটের সমস্যা থাকলে এই জাতীয় সমস্যাগুলো হয়ে থাকে। সেই পেটের সমস্যা সমাধানে বিকল্প চিকিৎসা পদ্ধতি আকুপাংচার। আমরা আমাদের পেশেন্টের মুখ থেকে শুনি জি আপনার কি সমস্যা ছিল?
আমার আইপিএস এর প্রবলেম ছিল।
আইবিএস
জি, আমার আইপিএস এর প্রবলেম ছিল গত ছয় বছর যাবত, এই ছয় বছর এরকম ছিল।
ছয় বছর যাবত, হুম,
আমি অনেক ডক্টর দেখাইছি, ছয় সাত লাখ টাকা ফালাই দিচ্ছি। আমি অলরেডি চিন্তা করছি যে আমি ইন্ডিয়াতে যাব, পরে আপনার লাইভ দেখছি,
ছয় সাত লাখ টাকা খরচ করে ফেলছেন অলরেডি।
অলরেডি খরচ তারপরে আমি লাইভ দেখে পরে এই জায়গায় আসছি।
হ্যাঁ, তারপরে হুম হুম
এই জায়গায় এসে ট্রিটমেন্ট নিতেছি, আমি এখন ভালোর দিকে আলহামদুলিল্লাহ।
আগে কি অসুবিধা হতো?
আমার আগে পেটে বোটবাট করতো, ঘুম আসতো না, মাথা ঘুরাইতো, জ্বালা পড়া লাগতো, শরীর দুর্বল লাগতো, খাবার খেতে পারতাম না, কোনো রুচি ছিল না। তারপরে অনেক খিটখিটে ছিল, মেজাজ খিটখিটে ছিল।
মিজাজ খিটখিটে।
এখন আমি আলহামদুলিল্লাহ এখন আগের চেয়ে বেটার আছি।
এখন আর মিজাজ খিটখিটে নাই, এখন আর মনে হয়
জি না, এখন আমার উপরে পড়ে যদি কেউ ঝগড়া করে আমার মানে কেয়ার লাগে না, আমার শরীরে লাগে না।
আগে আগে খুব।
আগে মানে অনেক মানে একটা মানুষের কথা বললে আমি অনেক টেনশন করতাম, অনেক।
আর পেটে যে বুটবার শব্দ হতো,
আমার পেটে বুটবাট এখন নাই, এখন নাই।
হুম, এখানে কতদিন ট্রিটমেন্ট হলো?
আমার আজকে বারো দিন,
বারো দিন। বারো দিনে কেমন খরচ হয়েছে?
আমার আজকে বারো দিনে গেছে অলরেডি তিরিশ চল্লিশ গেছে
হম, তিরিশ চল্লিশ হাজার না লাখ?
হাজার।
হাজার। কেন আপনি তো ভাই লাখে কথা বলতেছেন যে এর আগে ছয় কত গেছে, এর আগে এখানে আসার আগে ছয় সাত লাখ টাকা চলে গেছে, নো রেজাল্ট।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার ছয় সাত লাখ টাকা গেছে। জি
এখানে তিরিশ চল্লিশ হাজার টাকা গেছে, রেজাল্ট।
জি
কিটা কইতাম ভাই, সিদ্ধান্ত কিন্তু নেবেন আপনারা। এখানে যে আপনি ট্রিটমেন্ট নিচ্ছেন, ট্রিটমেন্টে কোনো ওষুধ দেওয়া হয়েছে?
না, আমার কোনো ওষুধ দেওয়া
বিনা ওষুধে কি হয়েছে? আইবিএস কেন ভালো হচ্ছে না? কেন আমাদের মাথার মধ্যে গেঁথে গেছে পেটের এই সমস্যা হলে সারা জীবন ওষুধ খেয়ে চলতে হবে? আমাদের পেটের মধ্যে কিছু ভালো জীবাণু আছে, কিছু
আর আমার কোনো সময় টয়লেট হইতো না, যদি ওষুধ খাইতাম টয়লেটের জন্য আমার মিউকাস যেত।
হ্যাঁ,
আর এখন আমার আলহামদুলিল্লাহ আমার কোনো ওষুধ খাইতে হয় না, আমার প্রতিদিনই আমার টয়লেট হচ্ছে।
এখন ওষুধ খাইতে হয় না, এখন ওয়াশরুম টয়লেট ঠিক মতো হয়।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। কি হয়, আমরা যখন পেটে সমস্যা হয় আমরা ওষুধ খাই, দিনের পর দিন ওষুধ খাই, খাইতে খাইতে পেটের মধ্যে যে ভালো ব্যাকটেরিয়া ভালো জীবাণু আছে এগুলো ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতিগ্রস্ত হলে তখন আর কোনো কিছুতে কাজ করে না, তখন কি ডিপেন্ডেন্সি গ্রো করে যায়, তখন ওষুধ খাইতেই হয়, খাইতে হয় বছর বছর বছর।
আমার প্রতি মাসে আমার ছয় হাজার টাকা লাগতো ওষুধে, কিন্তু তারপরও আমি সুস্থ থাকতাম না।
ওষুধ খাওয়ার পরও সুস্থ থাকতেন না।
আমি ছয় হাজার টাকার ওষুধ খেতাম, তারপরও আমার সুস্থ আমি থাকতাম না।
প্রিয় দর্শক, কথাগুলো তো ক্লিয়ার। অনেকে কি করেন যে এখানে আসতে চান না কেন স্যার, শশী হাসপাতাল তো খরচ বেশি, খরচ বেশি। এখন যদি আপনি সুস্থ থাকেন, আপনার কি হয়েছে যে এখানে আপনি ছয় সাত লাখ টাকা খরচ করছেন, নো সুস্থতা, এখানে তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ করে কিন্তু সুস্থতা পাচ্ছেন ন্যাচারাল পদ্ধতিতে এখানে। এবং লাইফস্টাইল কিছু কিছু ট্রিটমেন্ট আছে এখানে, অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতিতে অ্যাপ্লাই করা হয়। কিছু কিছু আছে কি যে, যে আপনার প্রথম দিকে ব্যথা একটু বাড়তে পারে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই বলি, প্রথমে পাঁচ দিন ছয় দিন সাত দিন দিলে কারো কারো ব্যথা বাড়ে।
হ্যাঁ, আমার প্রথম এরকম ছিল, পরে আমি ছুটি নিচ্ছি ঈদে। এখন আমি আলহামদুলিল্লাহ পুরো মানে ছুটি নিয়ে নেওয়ার পরে এখন আমি পুরো এই
এখন প্রথম দিকে বোঝেন নাই, প্রথম দিকে শুধু এখানে আসা কোর্সটা কমপ্লিট করতে হবে, আমার সাথে দেখা করতে হবে।
নাই।
দেখা করলে যদি কোর্স কমপ্লিট করেন বিনা ওষুধে লাইফস্টাইল মডিফিকেশন করে,
আমার ওষুধ ছাড়া ঘুম হতো না, এখন আলহামদুলিল্লাহ।
এখন কি ঘুম ওষুধ ছাড়া হয়ে যাচ্ছে?
হ্যাঁ, এখন আমার ঘুম লাগিয়ে গেছে, এখন আমি বাসায় যেয়ে ঘুমাবো।
ও এখন ঘুমের বাবা,
জি।
আল্লাহর অশেষ রহমত, ঘুম আল্লাহর অশেষ রহমত। কেন ঘুম যাতে না আসে, দেখেন প্রথমে লো ডোজের ওষুধ খান, খাইতে খাইতে তখন হচ্ছেন অনেক ডোজ নেন, তারপরে ঘুম আসে না, তখন ডিপ্রেশনে ভোগেন, তখন বলেন কি যে আমার আর ভালো লাগে না, ওষুধের কাজ হবে না। এখানে বিনা ওষুধে, বিনা ওষুধে ঘুম হবে, বিনা ওষুধে এই পেটের সমস্যার সমাধান হবে। তবে কারো কারো ক্ষেত্রে এই যে সময় ওনার বারো দিনে বারোটা সেশনের রেজাল্ট, কারো কারো সেশন বেশি লাগে। প্রত্যেকের বডি সমান না, বডির ইমিউন সিস্টেম সমান না, শুধু ধৈর্য ধরে নিতে হবে। কারো কারো আমি তিরিশ দিন বলি, তিরিশ দিনের বেশিও লাগে। আজকে একটা পেশেন্ট আসছে, পেশেন্ট আসে বলে কি স্যার আমি তিরিশ দিন হয়ে গেছে, আরো আমি নিতে চাই। কেন স্যার? আমার কিছু অংশ রেসপন্স করছে, আরো কিছু অংশ রেসপন্স করেন। হ্যাঁ ভাই, সবার বডি সমান না, কারণ উনি বুঝে গেছেন যে হ্যাঁ স্যার এখানে হচ্ছে যতটুকু রেসপন্স করছে অন্য জায়গা ততটুকু করে নাই। তো এই যেহেতু যাদের সমস্যা আছে তারা ধৈর্য ধরে এখানে আসতে হলে ধৈর্য ধরতে হবে ভাই। এখন উনি যদি প্রথম দিকে একটু বেড়ে গেছিল, উনি যদি চলে যাইতেন, ধর কিসেরকে ভালো হয় আমার বাড়িয়ে গেছে, এত তো বাড়িয়ে যাচ্ছে। আমি তো বলতেছি যে প্রথম থেকে কিছু কিছু রোগীদের ক্ষেত্রে বাড়ে, কাজে ধৈর্য অধৈর্য হলে চলবে না। কি ন্যাচারাল পদ্ধতিতে ট্রিটমেন্ট, কোনো ওষুধ দেওয়া হয় না।
আমার প্রচন্ড মাথা ঘুরাইতো, প্রচন্ড, মানে শুইতেই পারি না, আমার পুরো মাথা ঘুরাইতো। এখন আলহামদুলিল্লাহ আমার মাথা ঘুরাই নেই।
স্ক্যাল্প আকুপাংচার দেওয়া হয়েছে না?
জি।
এখানে নির্দিষ্ট কিছু পয়েন্টে আকুপাংচার দেওয়া। আকুপাংচার দিলে কি হয়, এই যে মাথা ঘোরে, মাথা ব্যথা, ঘুম হয় না, যেসব হরমোনের কারণে সে হরমোনকে ব্যালেন্স করে, ব্যালেন্স করলেই ভালো হয়ে যায়। সেই ব্যালেন্স করতে কারো কারো সময় লাগে, কারো কতদিন সময় লাগে সেটা আমরা বলতে পারি না। সে যে থাম রুল, আমি তিরিশ দিনের কথা বলি। অনেক রোগী আল্লাহর রহমতে ভালো হচ্ছে, বিশেষ করে নার্ভজনিত জটিলতা, হরমোনজনিত জটিলতা, ব্যথাজনিত জটিলতা, এই রোগগুলি ভালো হচ্ছে।
তা যাদের এই জাতীয় সমস্যা আছে তারা দক্ষ আকুপাংচারের কাছ থেকে আকুপাংচার নিতে পারেন, সুস্থ থাকতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.